নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে কেন্দ্র করে সেটি হলো বৃশ্চিক। দেখুন, প্রত্যেকটি গ্রহের রাশি পরিবর্তন হবে, নক্ষত্র পরিবর্তন হবে এবং সময়ের সাথে সাথে আমরা এগিয়ে যাব, গ্রহ নক্ষত্রের পরিবর্তনও কিন্তু ধারাবাহিকভাবে হবে। কিন্তু যে বিষয়টি অত্যন্ত উল্লেখযোগ্য বলে আমি মনে করি যে কিছু কিছু ট্রানজিটের প্রভাব জীবনচক্রে প্রচুর আসে। যেমন কিছুদিন ধরে আমরা দেখতে পারলাম যে মঙ্গল শনির একটা মিউচুয়াল অ্যাসপেক্ট, যদিও আপনার রাশি সাপেক্ষে তাদের পজিশনাল স্ট্যাটাস খারাপ নয়। মঙ্গল আপনার রাশি সাপেক্ষে একাদশস্থ এবং শনি আছেন পঞ্চমে, তাদের মিউচুয়াল অ্যাসপেক্ট কিন্তু কন্টিনিউ হচ্ছে, এখনও হচ্ছে। এর প্রভাব কি সব দিক থেকে নেগেটিভ? একদমই নয়। তবে কিছু কিছু আনএক্সপেক্টেড ঘটনা সেটি কিন্তু আপনি জীবনচক্রে ফেস করছেন এবং এই মুহূর্তে কিন্তু সেটির একটি কন্টিনিউয়েশন চলছে। দেখুন, আমি সিম্পলভাবে আপনাকে একটা বিষয় জানাতে চাই বা সিম্পলভাবে আপনাকে একটা বিষয় বোঝাতে চাই যে শনি মঙ্গলের মিউচুয়াল অ্যাসপেক্টে যেহেতু আপনার রাশির অধিপতি মঙ্গল, সাডেনলি কিছু বিষয় কিন্তু আপনার জীবনচক্রে এসেছে, আসছে। কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখছেন একটা কাজ প্রায় সম্পূর্ণ হওয়ার পর তারপরেও যেন কাজটিতে নানা রকম বাধা আসছে, নানা রকম বিঘ্ন আসছে। আবার আপনি এটাও লক্ষ্য করলেন যে আপনার ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব, আপনি খেয়াল করে দেখুন একাধিকবার কিন্তু এই সময়টিতে নষ্ট হচ্ছে। তার মানে বন্ধু রিলেটেড একটা প্রবলেম সেটি কিন্তু আপনি ফেস করছেন, বন্ধু রিলেটেড একটা যন্ত্রণা সেটা কিন্তু আপনি ফেস করছেন এবং যে যন্ত্রণা থেকে আপনি নিজেকে কোনোভাবেই রেজিস্ট করতে পারছেন না। দেখুন, একটা সিম্পল কথা আমি বুঝি, খুব সিম্পল কথা আমি বুঝি। বর্তমান সময়ে যে সমস্ত জাতক বা জাতিকারা প্রচুর স্ট্রেসে আছেন এবং প্র্যাকটিক্যালি আছেন, এই যে বৃহস্পতির অ্যাসপেক্ট আপনার রাশির অধিপতির উপরে পড়তে চলেছে তেরোই সেপ্টেম্বর থেকে, এই ট্রানজিট আপনার জন্য বেশ ভালো। বর্তমানে আপনাদের রাশি সাপেক্ষে মঙ্গল একাদশে থাকলেও এরপরে মঙ্গল তেরোই সেপ্টেম্বর নাগাদ প্রবেশ করবে আপনার রাশির দ্বাদশে। কিন্তু দ্বাদশে মঙ্গল অবস্থান করলেও সেটি আপনার জন্য ভয়াবহ এমন কিছু নয়। উপরন্তু আমি মনে করি কিছু আর্নিংয়ের প্ল্যাটফর্ম তৈরি হতে পারে, যে আপনি একটি চাকরি করেন, আপনি একটি ব্যবসা করেন, আপনি একটি চাকরির সাথে যুক্ত রয়েছেন, আপনি একটি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কিন্তু কোনো একভাবে আপনি কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে পড়ে যাচ্ছেন। আমি পার্সোনালি বিশ্বাস করি সেই স্ট্রেস থেকে, সেই যন্ত্রণা থেকে আপনি কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এবং এবং সিগনিফিকেন্টলি আপনি দেখুন, এই যে একজনের সাথে কথা বলছেন বা দেখছেন সারাউন্ডিংস যারা আছে তাদের সাথে যখনই আপনি বার্তালাপ করতে চলেছেন, কথা বলছেন, বিভিন্ন বিষয় শেয়ার করছেন, আপনি কি ফাইন্ড করছেন যে না, কোনো একভাবে তারা আপনাকে রং জাজমেন্ট করছে, কোনো একভাবে একটা মিসকমিউনিকেশনের বাতাবরণ তৈরি হয়ে যাচ্ছে, and you don't know যে how to resolve that. এই বাতাবরণ থেকে, এই নেগেটিভ বাতাবরণ থেকে আপনি কিভাবে নিজেকে প্রতিরক্ষা করবেন তার কোনো রাস্তা আপনার এই মুহূর্তে জানা নেই। দেখুন, একটা কথা কি জানেন তো, প্রবলেম জীবনচক্রে আসে, অনেক ক্ষেত্রে জীবনচক্রে প্রবলেম আসে এবং প্রবলেম আসাটা অস্বাভাবিক নয়। তবে অস্বাভাবিক হচ্ছে প্রবলেম দীর্ঘদিন থাকা। বারবার যখন আমরা দেখি যে একটা দীর্ঘদিন প্রবলেম থেকে যায়, বারবার যখন আমরা দেখি যে একটা প্রবলেম ক্রমবর্ধমান থাকে, সহজে সমাধানযোগ্য জায়গায় আসতে চায় না, তখনই কিন্তু বিষয়টা নিয়ে ভাবতে হয়। বৃশ্চিকের ক্ষেত্রে আমরা দেখলাম সাকসেসে বাধা, বৃশ্চিকের ক্ষেত্রে আমরা দেখলাম কোনো একটা কাজ হয়েও হচ্ছে না এরকম একটা জায়গায়। আবার কিছু কিছু ক্ষেত্রে চরম স্ট্রেস আপনার বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, আপনি কনফিউজড, আপনি টেন্সড, আপনি জটিলতার মধ্যে আছেন, বুঝতে পারছেন না কিভাবে সামগ্রিক পরিস্থিতিকে ম্যানেজ করবেন। দেখুন, প্রথম কথা আমি আপনাদের বলি, হেলথ নিয়ে জিরো টেনশনে থাকুন। রাশির অধিপতির উপরে যখন বৃহস্পতির সুন্দর একটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি রয়েছে, সেটি আপনার জন্য বেনিফিশিয়াল। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো রাশির অধিপতির উপরে বৃহস্পতির দৃষ্টি আপনার যশ, সম্মান, এমনকি হেলথ বা মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে যথেষ্ট শুভ প্রভাব আনবে। এক্ষেত্রে আপনার ধারাবাহিক অগ্রগতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তবে তার সাথে সাথে যারা বর্তমানে কোনো না কোনো প্রফেশনে আছেন, যারা বর্তমানে কোনো না কোনো চাকরিতে আছেন, যারা বর্তমানে কোনো না কোনো স্ট্রেসে আছেন এবং বিশেষ করে সেই স্ট্রেস আপনার আসছে অফিসিয়ালভাবে, আপনি হয়তো অনেকটাই কাজ করেন, আপনি প্রফেশনাল লাইফ নিয়ে খুব বেশি সিরিয়াস, আপনি কাজ করেন, আপনি কর্মজীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করার প্রচেষ্টা করেন বা প্রয়াস করেন, কিন্তু দিন শেষে আপনি একটা ডিস্টারবেন্স বারবার বারংবার পাচ্ছেন। আমি একটা সিম্পল কথা আপনাকে বলতে চাই, এই ডিস্টারবেন্স অনেকটাই ম্যানেজ করতে পারবেন, এই ডিস্টারবেন্স থেকে অনেকটাই বেরিয়ে বেটার একটা মার্গে আপনি কিন্তু প্রবেশ করতে পারবেন। আর এটি নিয়ে সন্দেহ রাখাটাই আমার মনে হয় সম্পূর্ণভাবে বোকামি হতে পারে। অনেক ক্ষেত্রেই আমরা পার্সোনালি দেখেছি যে আপনার স্ট্রেসের জায়গা কতটা আছে। অনেক ক্ষেত্রেই আমি পার্সোনালি দেখেছি যে যেভাবে আপনারা চলছেন, হ্যাঁ কিছু কিছু সাকসেস পেয়েছেন, এর মধ্যে যে সব খারাপ হয়েছে এমনটি নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সাডেন সমস্যাও এসেছে, সাডেন বিপদও এসেছে। তো আমি সিম্পলভাবে বলি, যারা সাডেন বিপদে আছেন, সাডেন সমস্যায় আছেন, বন্ধু রিলেটেড একটা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, বন্ধু রিলেটেড একটা স্ট্রেসের মধ্যে আছেন, সেই স্ট্রেস থেকে, সেই যন্ত্রণা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এবং এটি নিয়ে কোনো সন্দেহ রাখছি না। তার মানে আপনার স্ট্রেস রিলিজ হবে, স্ট্রেস থেকে বেরিয়ে আসতে পারবেন, স্ট্রেসকে মিটিগেট করে বেটার একটা কিছু শুরু করার মতো পদক্ষেপ আপনি গ্রহণ করতে পারবেন। আর এ বিষয় নিয়ে কোনো সন্দেহ অন্তত পক্ষে আমার নেই যে যেভাবে চলছে পরিস্থিতি, যেভাবে পরিস্থিতির কন্টিনিউশন হচ্ছে, তাতে সন্দেহের বাতাবরণ, সন্দেহের জায়গাটা অনেকটাই কিন্তু বেশি পরিমাণে রয়েছে। একটা কথা কি বলুন তো, যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তারা এই বৃহস্পতি ট্রানজিটে শুধু হেলথ ভালো পাবেন, যশ ভালো পাবেন তা কিন্তু নয়, আরও কিছু বিষয়ে ডেভেলপমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে কি কি ডেভেলপমেন্ট হতে পারে, চাকরিতে অগ্রগতি। তবে চাকরিতে যাদের এমন একটা ভাইব চলছে, আজ চাকরি চলে যায়, কাল চাকরি চলে যায়, এবং সেই বিষয়টা নিয়ে আপনি যথেষ্ট পরিমাণে স্ট্রেসে আছেন, সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এক্ষেত্রে স্ট্রেস রিলিজ হবে, অনেকটাই স্ট্রেস রিলিজ করে আপনি কিন্তু পথ চলতে পারবেন, অনেকটাই স্ট্রেস রিলিজ করে আপনি কিন্তু অগ্রগতির বাতাবরণটা তৈরি করতে পারবেন। অ্যান্ড প্র্যাকটিক্যালি সেই জায়গাটা দিন শেষে ঈশ্বরের অসীম কৃপাতে আপনার জীবনচক্রের সাথে সম্মিলিত হবে। বৃশ্চিকের যাদের কাজ চলে গিয়েছে সাডেনলি, কিছুদিন ধরে একটা স্ট্রেস আসছে, আমি তাদেরকেও শুধুমাত্র যে আশা দিচ্ছি তা নয়, আমি ভরসা দিচ্ছি যে তাদের ক্ষেত্রেও আমরা কিন্তু অনেকটা প্রসপ্যারিটি, অনেকটা প্রোগ্রেস, হ্যাঁ আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি, আমরা কিন্তু নিশ্চিতভাবেই সেই বিষয়টা এক্সপেক্ট করছি। আর একটা কথা কি জানেন তো, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কিছু বাজে বন্ধু বা বাজে সঙ্গ তৈরি হয়েছিল এবং এই সঙ্গ নিয়ে আপনি কার্যত চিন্তিত, because এই সঙ্গের জায়গাটা যদি পুরোপুরি ঠিক না হয় তাহলে সেটা আপনার জন্য কষ্টের। বাট আমি তো সেটা মনে করি না, আমি তো মনে করি আপনার সঙ্গের জায়গাটা এবার অন্তত ঠিক হবে। এবং এই যে সাডেন বিপদ, অনেকের ছোটোখাটো আঘাত লাগার একটা টেন্ডেন্সি আমরা এই সময়ের মধ্যবর্তী সময়ে দেখলাম, অনেকের ক্ষেত্রেই আঘাত এসেছে, অনেকের ক্ষেত্রে আঘাত লেগেছে, ছোটোখাটো কারণে অনেকেই এরকম একটা বাতাবরণের জায়গা তৈরি করে ফেলেছে। I believe, আমি বিশ্বাস করি এই ধরনের বাতাবরণ থেকে বেরিয়ে ভালো বাতাবরণে আপনি পৌঁছতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য সম্পূর্ণভাবে গ্রহণযোগ্য, তাই আপনার মন্তব্য জানাতে আমাকে ভুলবেন না। আর বৃশ্চিক রাশির শুধু কর্মজীবন নয়, শুধু সম্মান নয়, এই ট্রানজিটে কোনো না কোনো ভালো ইনভেস্টমেন্ট সাডেনলি হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।